চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বিচ্ছা। মানে এই প্রশ্ন এখন সবার মুখে মুখে যে তারা এখন অধিকার চাইতেছে, তারা শাহবাগের মধ্যে এমনভাবে অভিনয় করতেছে, এই তুই আমার নিতম্বতে ছোটবেলায় কেন হাত দিছিলি? মানে ভাই, মাথার মধ্যে যদি গুও থাকতে, গু, গোবর যেটারে আমরা বলি, এই গু যদি মাথার মধ্যে থাকতে, তারা আসলে এই রকমের পাগলামি, এই রকমের একদম সেন্সলেস পাগলামি, আমার মনে হয় না যে তারা সেটা করতো। মানে আমার মনে হয় তারা যে কত বড় পাগল, এই যে মোজোর যে জিনিসটা, তাদের পিছনের বজ্রপাত যে জায়গাটা বাইরে আর কি, সেই জায়গায় যদি এই মোজোর বোতলটা তাদেরকে ঢুকাইয়ে দেওয়া হয়, তারপরও তারা ঠিক হবে না। মানে তারা কত বড় আবাল, তারা কত বড় বলদ হইলে মানে এই ধরনের বিষয় নিয়ে আন্দোলন করে। মানে তারা ওই ছেলেদের মানে বেটাগিরি তারা মানবে না, তারা নিজেরা আর কি যেটা করবে, মানে এতখানি খোলা লইয়া নাভির মধ্যে আবার একটা পিন লাগিয়ে এক মাতারির দেয় যে উনি কইতাছে, চেয়েছিলাম হিস্যা হয়ে, ও না, সমস্যা নেই, হয়ে গেলাম বেশ্যা। মানে কি রে ভাই? মানে কি, এটা কোন ধরনের স্বভাব? মানে কেউ কি তোদের আটকাইয়ে রাখছে, নাকি তোদের কামড় দিছে? কোনো বেড়ারা কি আল্লাহ পাক কোরআন হাদিসেই তো নারী এবং পুরুষদের কতটুকু কি পারবে না পারবে এগুলো সম্পূর্ণ কোরআন হাদিসে দিয়ে দিছে। এইগুলো তো জানবি না তোরা, আসলে তো এগুলো মানুই না, জানবি কি? মানে মানলে না এটা জানে, তা না মানলে এটা কি লেগে জানে? এখন ঘটনা হইছে, তারা এখন এটার জন্য মানে ই করতেছে, জোর দাবি জানাইতেছে, বেটাগিরি তারা মানবে না। তাহলে বেটার যে অঙ্গটা, তোদের ভিতরে তো, তোদের ভিতরে আবার কিছু এরকমের বেটা দেখছি, যাদের আর কি সোজা সোজা অঙ্গটা, তারা আর কি এই অঙ্গ হইতেছে, আবার যাদের এই অঙ্গ, তারা এই অঙ্গ হইতেছে। এখন ঘটনা হইছে, তোরা যেটা করবি, তোরা আর কি যেটার ওই লাঠি অঙ্গ আছে, লাঠি অঙ্গটা তোদের কাছে ডাইভার্ট কর, আর তোদের যে ফাটা অঙ্গটা সেইটা ওদের কাছে ডাইভার্ট কর। মানে মুখের ভাষা শুনতে খুবই বিশ্রী এবং বাজে শুনাইতেছে, ঠিক আছে, কিন্তু শুনাইলেও তো কিছু করার নাই, মানে বাস্তবতায় আসতে হবে। মানে এদেরকে গালি যদি দিই, মুড়ো পিসা, আমাদের বরিশালে যেটা ঝাড়ু, শুদ্ধ ভাষায় ঝাড়ুরে বলে মুড়ো পিসা। এই মুড়ো পিসা যদি মানুষের গু মাইকে অগো গাপাসি করা পিটান দিতে পারতাম, মুন্ডার মধ্যে বাই হেলে শান্তি পাইতে। চাচারা মুন্ডার মধ্যে কোনোভাবে শান্তি পাইতেছে না। মানে এইগুলোরে জোলায়ও নেয় না, এইগুলোরে জোলায়ও নেয় না, কলেরায় নেয় না, আমাশা পাতলা পায়খানা এটি রইয়া এটি মরিয়ে দিতে পারে না ভাই। মানে চেয়েছিলে হিস্যা, হয়ে গেলে বেশ্যা, এটা তো কম হইছো, এই বেশ্যা এটা কম হইছো, আরো বড় কিছু হওয়া দরকার ছিল, কিন্তু সেগুলো মানুষ তোদেরকে বলে নাই। মানে লাজ লজ্জা আয়া বদ্দা ছায়া বেলাস তো নাই, হুদাই আইয়া পড়ছে শাহবাগে দেখছি। এগুলো যদি কিছু এগোর মধ্যে থাকতে তাহলে এইগুলো আর কি করতে না। এইবার আবার শাহবাগে এই কত ধরনের নাটক অভিনয়, এইগুলো দেখতে দেখতেই তো দিন যায় বাল, কি ভাত খামু না ঘুমামু, শরীর মরির শুকাইয়াছে, এখন আড্ডি গুড্ডি বাইরে গেছে, তোকে যাতো নাই, খালি এই দেখতে দেখতে, অন্য কিছু করি না। এটা আসলে ঠিক, কিন্তু আসলে তোকে তামাশা দেখতে তো আর ভালো লাগে না ভাই।